গাজল পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় ও গাজল উৎসব কমিটির পরিচালনায় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শুরু হলো গাজল উৎসব ও সিধু কানু বিরসা জিতু মেলা। এবছর 34তম বর্ষে পদার্পণ করল গাজল উৎসব। এই উৎসব 4 জানুয়ারি থেকে 8ই জানুয়ারি পর্যন্ত গাজল হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে। গাজল উৎসবে পুষ্প প্রদর্শনী, বইমেলা, স্বাস্থ্য পরিষেবা, শিশু উৎসব, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে কয়েকদিন ধরে। এই দিন গাজল পঞ্চায়েত সমিতি ব্লক প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে গাজল হাই স্কুল মাঠে মেলা প্রাঙ্গণে ফিতে কেটে প্রবেশ করেন সকলে। উৎসব কমিটির পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। অতিথি বরণ ও মূল্যবান বক্তব্য সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয় গাজল উৎসব ও সিধু কানু বিরসা জিতু মেলার প্রথম দিনের অনুষ্ঠানে। এই দিন উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, মালদা জেলা পরিষদের সহ সভাধিপতি এটিএম রফিকুল ইসলাম, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, বিডিও সুদীপ্ত বিশ্বাস, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুমন দাস সহ অন্যান্যরা।
সাধারণ মানুষের যেটুকু ভূমিকা হওয়া উচিত আমরা জানি, সেইটুকু যদি পালন করে আমাদেরকে অর্থাৎ প্রশাসনকে আপনারা সহযোগিতা করুন, এইটুকুই দাবি আপনাদের কাছে রাখবো। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সহ অন্যান্য যে স্কিমগুলো এখানে চলে পরিষেবা দেওয়ার আমরা চেষ্টা করছি, সেগুলো যাতে সবাই মিলে গ্রহণ করেন এবং গাজলকে একটা বাসযোগ্য জায়গায়, এখনও বাসযোগ্য আছে কিন্তু আরও বাসযোগ্য জায়গায়, আরও পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন যেন।
যারা ছোট শিশু তাদেরকে নিয়ে বিভিন্ন নাচ গান আবৃত্তি, বিভিন্ন রকমের শিক্ষণীয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এবং গাজলের শুধু বলবো না, বিভিন্ন প্রান্তের গ্রামের শিশুরাও এখানে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রতিবারের ন্যায় এবছরও আমাদের গাজলের বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনারা খুব সুন্দর করে আয়োজন করেছে। অনেক ছোট ছোট শিশু, অনেক গাজলবাসী যারা রয়েছেন সকলেই এই মেলার কয়েকদিন, বিশেষ করে এই 5 দিন সকলেই উৎসবের সকলে আসেন এবং আনন্দ বর্ধন করেন। আমরা আজকে শুভ সূচনা লগ্নে আমাদের মাঝে মৌসুম নূর, বেনজির মৌসুম নূর মহাশয় ছিলেন এবং বিভিন্ন অতিথিগণ ছিলেন, আমাদের রফিকুল সাহেব ছিলেন, আমাদের মালদা জেলার সহকারী সভাধিপতি এবং বিডিও সাহেব থেকে শুরু করে সকলের মধ্যে আমাদের মোজামেল সাহেব রয়েছেন। তো সার্বিকভাবে এই মেলার এই কয়েকদিন সকলকেই আমরা আহ্বান করব যাতে গাজলবাসী এই মেলাকে আরও সার্বিকভাবে সকলের সহযোগিতায় আরও এগিয়ে যেতে পারে, এটাই আমরা সকলের কাছে আশা করি।
আজকে গাজল উৎসব আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় প্রত্যেক বছরই আমাদের এখানে বিডিও এবং মানে ব্লক অফিস এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে গাজোল উৎসব পালন করা হয় এবং আমাদের বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি খুব সুন্দর আয়োজন করেছেন এবং প্রচুর আকর্ষণীয় ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চারাও এসছেন, গার্জিয়ানরাও এসছেন এবং যেহেতু আজকে প্রথম দিন জাস্ট শুরু হলো, এরপরে আরও 5 দিন এখানে চলবে এবং প্রচুর মানুষ এখানে আসেন। আমরা প্রত্যেক বছরই আসি, খুব সুন্দর প্রোগ্রামের আয়োজন করা হয়, অনেকগুলো সাংস্কৃতিক অনুষ্ঠান, এক্সিবিশন, তারপর কুইজ প্রতিযোগিতা এখানে থাকে এবং প্রচুর মানুষ আসেন এখানে। একটা এক ধরনের মানে মিলন উৎসব।
Malda Today.